আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ম্যাথটা শিখবো এটা আমাদের গুচ্ছের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একটি ম্যাথ। তো আমরা দেখি ম্যাথটা কীভাবে হয়েছে। ম্যাথটা প্রথমত আসছে আমাদের একতরফা দাখিলা থেকে। তো আমরা জানি একতরফা দাখিলের দুইটা পার্ট থাকে। এক এক পাশে হলো প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ নিট লাভ। যেমন এই পাশে থাকে হলো প্রারম্ভিক মূলধন, এরপর হলো যোগ অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন বা আমরা বলতে পারি অতিরিক্ত যেটা বিনিয়োগ করা হয় সেটাই হলো অতিরিক্ত মূলধন, আর হলো নিট লাভ। আর আমাদের ডান পাশে হলো সমাপনী মূলধন, সমাপনী মূলধন, এরপরে হলো উত্তোলন, এরপরে হলো নিট ক্ষতি। এই হলো আমাদের একতরফা দাখিলের দুই পাশে এরকম থাকে আর কি। সো আমরা এখন দেখি প্রশ্নে কি আছে। প্রশ্নে আছে হচ্ছে হিসাবকালের শুরুতে সেবা কোম্পানির প্রারম্ভিক মূলধন তিন লাখ তিরিশ হাজার। তাহলে আমরা তিন লাখ তিরিশ হাজার টাকা লিখি এই পাশে। আর এরপর হলো হিসাবকাল শেষে মূলধন দাঁড়ায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা। শেষ শেষে মানে সমাপনী মূলধন, তাহলে আমরা সমাপনী মূলধন লিখি চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আসে উক্ত বছরে মোট আয় ছিল পঁচানব্বই হাজার টাকা এবং মোট খরচ হলো ষাট হাজার টাকা। এখানে হলো টুইস্ট, অনেকে মোট আয় দেবে হয়তো বা নিট লাভ অথবা মোট খরচ দেবে নিট ক্ষতি, এরকম দিতে পারে, কিন্তু এটা এখানে আমাদেরকে মিল করতে হবে। মোট আয় থেকে মোট খরচ বাদ দিলে আমাদের নিট লাভ পাওয়া যাবে বা নিট ক্ষতি পাওয়া যাবে। তো আমরা দেখি পঁচানব্বই হাজার থেকে যদি ষাট হাজার টাকা বাদ দিই তাহলে আমাদের থাকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকা কি নিট লাভ, তাহলে আমরা এই পাশে নিট লাভ লিখি পঁয়ত্রিশ হাজার টাকা। আর অতিরিক্ত অতিরিক্ত বিনিয়োগ বা অতিরিক্ত মূলধন হলো এক লাখ পাঁচ হাজার টাকা। আমাদের চাইছে যে উত্তোলনের পরিমাণ কত, অর্থাৎ এই পাশে চাইছে উত্তোলনের পরিমাণ কত। তো আমরা যদি হিসাব করে দেখি এখানে হয় তিন লাখ তিরিশ হাজার, চার লাখ পাঁচ হাজার, চার লাখ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার চার লাখ সত্তর হাজার টাকা অ্যান্সার আসে। আমাদের পুরোটা যোগফল আমরা দুই পাশে লিখে ফেলবো চার লাখ সত্তর হাজার টাকা। তাহলে এখানে কত টাকা শর্ট? চার লাখ পঞ্চাশ হাজার, বিশ হাজার, চার লাখ সত্তর হাজার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বিশ হাজার টাকা। আর এই বিশ হাজার টাকা কি উত্তোলন? তাহলে উত্তোলন কত? আমাদের অ্যান্সার বিশ হাজার টাকা। এই অঙ্কটা দেখানোর মানে হচ্ছে যে আমাদের মোট আয় থেকে মোট খরচ বাদ দিলে যে নিট লাভ পাওয়া যায় সেটা দেখানোর জন্য মূলত। অনেকে আমরা হয়তো বা মোট লাভকে আমরা এখানে মোট আয়কে এখানে আমরা নিট লাভে দিয়ে দিতে পারতাম, কিন্তু আবার একটা কথা হচ্ছে যে একতরফা দাখিলাতে আমরা যখন ইয়ে নির্ণয় করব, নিট লাভ নির্ণয় করি, এখানে কিন্তু মোট লাভ ব্যবহার করা হয় না কিংবা মোট লাভ বের করা হয় না, নিট লাভ ব্যবহার করা হয়। সো যেহেতু এখানে মোট আয় থেকে মোট খরচ দিয়ে আমরা নিট লাভ বের করছি, সো এটাই হলো এই অঙ্কের মেইন টুইস্ট আর কি। সো এটাই, কারো যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।